Hello everyone, welcome to you all in your trustworthy educational channel SOURO SHIKSHA। আজকের ভিডিওতে আলোচনা করব জিওগ্রাফির LAST MINUTE SUGGESTION। অবশ্যই এক দুইয়ের কোনো সাজেশন হবে না, কারণ এমসিকিউ এসএকিউ ওটা টেক্সট ওরিয়েন্টেড, অলরেডি ডান। আমরা আজকে মূলত মার্কস ফাইভের যে সেকশনটা সেখান থেকে আলোচনা করব, সেকশন এ আর সেকশন বি। কিছুগুলো LAST MINUTE SUGGESTION বলছি, সেগুলো ভালো করে দেখো। আমরা প্রথম কোশ্চেন করেছি নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। আচ্ছা, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সৃষ্টির কারণ আলোচনা করো। নিরক্ষীয় নিম্নচাপ ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ, এটা অথবা দিয়ে পড়বে। আচ্ছা, ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। আচ্ছা, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ফলাফলটা ভালো করে দেখে রাখবে। এগুলোর মধ্যে আশা করো দুটো কোশ্চেন পেয়ে যাবে। সেকশন বি এর দাগ বলবো, জলবায়ু নিয়ন্ত্রণকারী উপাদানগুলি আলোচনা করো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দিব আমরা গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, নগর বা শহর গড়ে ওঠার কারণ, নগরায়নের সমস্যাগুলি আলোচনা করো, পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। এছাড়া পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প দেখে রাখবে, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনটাও দেখে রাখবে। এই গেল একটা কম্প্যাক্ট LAST MINUTE SUGGESTION। কিছুগুলো ম্যাপ পয়েন্টিং বলবো, যেগুলো একটু দেখে যেও, যেমন সুন্দরবন। আর 2 নাম্বার হচ্ছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর জওহরলাল নেহেরু বন্দর বা নবীনতম বন্দর, ভারতের প্রাচীনতম পর্বত বা আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, শিবালিক পর্বতমালা, মহানদী, লোকটাক হ্রদ, কৃষ্ণা নদী, মৌসিনরাম, একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল, মরু মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল। আর দেরাদুনটা দেখে রাখবে উত্তরপ্রদেশ, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, পশ্চিমবঙ্গের একটি ইস্পাত কেন্দ্র, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তথ্য প্রযুক্তি কেন্দ্র বা বেঙ্গালুরুটা দেখে রাখবে সিলিকন ভ্যালি, আর পূর্ব উপকূলের একটি স্বাভাবিক অন্দর বা বিশাখাপত্তনম। যেগুলো বললাম সেগুলো দেখে রাখো। আশা করবো এখান থেকে আউট অফ 10 তুমি 6 ও 7 কমন পেয়েই যাবে। এটা LAST MINUTE দেখে রাখো, অবশ্যই ফ্রুটফুল হবে। খুব শীঘ্র দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।